ভাই কেমন আছেন ভাই হাসি ভালো কেমন আছেন অনেকদিন পর তো আসলাম ভাই দেখতেছি ভাই শাড়ি ভাই এগুলো কি ভাই সব শাড়ি না ভাই সব শাড়ি আজকে আমাদের সামনে পূজা পূজায় কিছু অফার থাকবো ঠিক আছে ওগুলাই দেখানোর চেষ্টা করবো প্রথমে আমরা পূজার যে শাড়িগুলাই প্রথম কয়েকটা শাড়ি দেখাই আপনার এই এগুলো পূজা কালেকশন দেখো ভাই এগুলো হচ্ছে সম্পূর্ণ পূজা কালেকশন এন্ড ব্লাউজ পিস সহ সহ থাকবে আর কি হ্যাঁ ब्लाउজ হোয়াইট এবং রেড কালারের মধ্যে ভাই হোয়াইট এবং রেড এই যে এটা হচ্ছে আপনার ब्लाउজ পিসটা আর ফুল ওভার এই রকমের পারের মধ্যে কাজ করা থাকবে এগুলোর মধ্যে আপনার পাঁচ সাতটা ডিজাইন আছে এই যে এগুলো একটা ডিজাইন ডিজাইন এভেইলেবল তাই তো ডিজাইন অনেক ডিজাইন আছে অনেক

এগুলাই যারা নিবেন আমাদের সাথে সাথে নক করবেন এগুলো ভাই এটা এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকা এটা তিনশো পঞ্চাশ তারপরে এই যে দেখেন আমাদের কাঞ্জিপুনমের কালেকশন কাঞ্জিপুনমের মধ্যে দেখুন এগুলো কিন্তু অনেক চলে ভাই এগুলো ভাই লট নাকি ইনটেক ভাই এগুলো হচ্ছে লট লট কালেকশন তাই তো এগুলো সম্পূর্ণ এইগুলোই সম্পূর্ণ কাঞ্জীপুনমের মধ্যে কাঞ্জিপুনমের মধ্যে এই যে এগুলোই কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আছে হ্যাঁ যারা এই টাইপের নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে ভিজিট করবেন তারপরে কত হয়েছেন হচ্ছে সাতশো পঞ্চাশ তারপরে কিন্তু আপনার এই টাইপের শাড়িগুলাই দেখেন এই শাড়িগুলাই কিন্তু দারুণ একবারে গাদোয়ালের একবারে মাখন জিনিস তারপর এই যে গাদওয়ালের মধ্যে আরেকটা শাড়ির মধ্যে ঢুকি এই যে দেখেন এগুলাই পূজার কালেকশন হ্যাঁ কিন্তু দুই কালার অনেক অনেক সুন্দর এগুলাই তারপরে আপনি যদি আরেকটার মধ্যে ঢুকি এই যে আপনার এই শাড়িগুলাই ভাই তো দাম গুলো বলে দিন আর কি অনেকে এগুলো একটু গুলোই তো বলা পসিবল না তবে দাম খুবই খুবই রিজনেবল এর মধ্যে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দাও নাম্বার যোগাযোগ করতে হবে ভাই এগুলাই দেখেন এগুলাই কিন্তু আপনার সম্পূর্ণ হ্যান্ড হ্যান্ডরুমের সম্পূর্ণ আপনার হ্যান্ডরুমের হাতে আঁকা ঠিক আছে মানে হাতের হাতের কাজ করা সম্পূর্ণ হ্যান্ডরুম এর এই টাইপের যারা নিতে যাচ্ছেন না মানে আমাদের সাথে যোগাযোগ করেন অ্যাকচুয়ালি আপনি কি টাইপের নেবেন ঠিক আছে তারপরে এই যে আমাদের ডিজিটাল প্রিন্ট আছে 3D প্রিন্টের মধ্যে তাই প্রিন্টের মধ্যে এই টাইপের শাড়িগুলো আছে এই শাড়িগুলোর ডিজাইনও খুব সুন্দর ডিজাইন এই যে

মাত্র 1000 টাকা টাকার শাড়ি মাত্র 1000 টাকা 1000 টাকা দিচ্ছেন ঠিক আছে 5000 টাকার শাড়ি তারপর আরেকটা শাড়ি দেখাই পূজার কালেকশন এই যে দেখেন গুলাই কত সুন্দর শাড়ি একদম পূজা কালেকশন রেগুলার কি বলা বড় এই যে দেখেন শাড়ির কোয়ালিটি ম্যানুফ্যাকচারিং সম্পূর্ণ আলাদা দেখুন পাইটটা দেখেন পারগুলাই অনেক সুন্দর অনেক সুন্দর যারা এই টাইপের নিতে চাচ্ছেন নৃত্য গติก্রম টাইপের হ্যাঁ তারা আমাদের সাথে যোগাযোগ করেন হ্যাঁ যারা ব্যতিক্রম দিবেন তারপরে এদিকে আমাদের কিছু লট কালেকশন আছে আমাদের সব টাইপ এর তারপরে এই যে এই টাইপ কালেকশন আছে এই যে এই শাড়ি কিন্তু মারাত্মক সুন্দর এই যে দেখেন কত সুন্দর কালেকশন এগুলোই সম্পূর্ণ মিনা ওয়ার্ক করা এই যে গোল্ডেন সাথে বেগুনি কালারের এর কন্টাস কন্টাস গোল্ডেন সাথে বেগুনি কালার কষ্ট এগুলোর কিন্তু দাম খুবই এক হাজার টাকার মধ্যে থাকুক এক টাকার মধ্যে হবে এক হাজার টাকার মধ্যে আপনার পঁচিশশো আঠাইশশো টাকার শাড়ি তারপরে এই যে এই টাইপ এর দেখেন

তারপরে আমরা আরেকটা শাড়ি দেখাই হচ্ছে এই যে এই টাইপের আপনারা যারা নিবেন শাড়ি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন পূজার অনেক অনেক ভেরিয়ান আছে অনেক কালেকশন আছে এই টাইপের অনেক শাড়ি আছে তারপরে এই যে দেখেন আমাদের কাস্টমার কিন্তু এগুলাই সব পার্সেল নিতেছে ঠিক আছে এই যে দেখছে অনেক পার্সেল হ্যাঁ পেনি তারপরে হচ্ছে আপনার আপনার ঢাকায় মানে বিভিন্ন জায়গার মধ্যে নিয়ে ওরা সেল করে পেজের মধ্যে কারো দোকান আছে ঠিক আছে মানে আপনারা জর্জের প্রিন্টের কোন মানে যেই টাইপের তারপরে এই যে এই টাইপের শাড়ি হ্যাঁ তো আপনি এখানে সব কটা আমাদের সব হচ্ছে তিনটা সব তিনটা সব থাকে তিনটা সবে তিন রকমের শাড়ি আছে এই যে এই টাইপের হ্যাঁ পূজার যত ভেরিয়ান আছে আমরা সব রকমের শাড়ি দিতে পারবো মানে কম দামি থেকে বেশি দামি সব আমাদের 200 টাকা থেকে শুরু শাড়ি 200 থেকে স্টার্টিং টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের 5000 3000 1000 টাকারও আছে যার যা পছন্দ তা উনি নিতে পারবো সমস্যা নেই নাম্বার যোগাযোগ করবেন আর সবচেয়ে ভালো হয় আপনারা দোকানে আসবেন দোকানে এসে দেখবেন যে শাড়িগুলো আপনাদের পছন্দ সেল করতে পারবেন ওই টাইপের শাড়িগুলো আপনারা নিতে পারবেন স্ক্রিন কিন্তু আপনাদের দোকানের নাম ঠিকান সব দেওয়া থাকবে আপনারা ওইটা দেখে বা এছাড়া যারা আসতে না পারবেন তারা ফোন দিয়ে চলে আসবেন অবশ্যই

দুইশো টাকায় তারপরে এই যে এই শাড়িটা দেখেন একটা পার্টি একটা ব্রাইডাল শাড়ি ঠিক আছে পার্টি একটা ব্রাইডাল শাড়ি কাজের মধ্যে জামদানি ওয়ার্ক এরও কিন্তু সেম পাচ্ছেন আপনারা মাত্র দুইশো টাকায় ঠিক আছে তারপরে আরেকটা শাড়ি দেখাই আপনাদের এই যে এই টাইপের সব ধরনের ভেরিয়েন্ট সব ধরনের ভেরিয়েন্ট থাকবে লর্ড ইনটেক সব থাকবে এগুলাই পাচ্ছেন আপনারা দুইশো টাকায় তারপরে কিন্তু আপনারা এই বিশাল জর্জেট গুলো সেম প্রাইসে পাচ্ছেন বিশাল দুইশো টাকা এগুলাই কিন্তু আমরা এক একটা ষাট ছশো সেল করি এগুলো আমরা দুইশো টাকায় দিয়ে দিতে মাত্র দুইশো টাকা ভাই মাত্র দুইশো টাকায় তারপরে এটা কিন্তু জর্জেট কাঠানের মধ্যে এই যে এটা কিন্তু জর্জেট জর্জেট কাথান পারের মধ্যে এগুলো সেম প্রাইস দুইশো টাকায় মাত্র দুইশো টাকা হ্যাঁ মাত্র দুইশো টাকায় তার মানে সব ধরনের কালেকশন আছে দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে যোগাযোগ করে চলে আসতে পারবেন এছাড়া কিন্তু যোগাযোগ করে অনলাইনে সুযোগ আছে তাই তো ভাই অবশ্যই অবশ্যই আপনাদের আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা কাউসিয়া কাউসিয়া মার্কেট একে তলায় এক নম্বর গলি এক নম্বর দোকান